আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে আবার স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। তো অনেকে অনেক কমেন্ট করেছে, তার মধ্যে শিশু বাচ্চার ইদানিং অনেক সমস্যা দেখা গিয়েছে। তো আজকে আপনারা আমাদের এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। স্বাস্থ্য বিষয়ে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এবং যারা দেখছেন অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে প্রথমে আপনার কাছে চলে যাবে। আর অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন। তো তাহলে চলুন আমরা শুনি স্বাস্থ্য বিষয়ে আলোচনা যেটা, সেটা হচ্ছে যে শিশু বাচ্চা যেটা অপুষ্টিকর বা দেখা গেছে যে গর্ভবতী দিয়ে মানে সম্পূর্ণ পূর্ণ সময় না হওয়ার আগেই 25 দিন বা 30 দিন পূর্ণ না হওয়ার আগে অপুষ্টিকর বাচ্চা হয়েছে, বা যার ওজন 1 কেজি 800 গ্রাম বা 2 কেজিও হয়নি, তার চেয়ে কম, এই সমস্ত বাচ্চাদের যাদের অ্যাবর্শন বা বিভিন্ন সমস্যা হয়ে যায় বা পানি ভেঙে যায়, তাদের দিকে লক্ষ্য রাখতে এবং অনেক কেয়ারফুল থাকতে হবে এবং মাকে সচেতন থাকতে হবে। যাদের বাসায় এসি আছে, এই বাচ্চাগুলো হওয়ার পরে সাধারণত বাচ্চার প্রথমে থাকে, কিন্তু আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে বেশি সংখ্যক বাচ্চা মারা যায় নিউমোনিয়া, ঠান্ডা। তারপর আর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে জন্ডিস। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যেন জন্ডিস কোনোভাবে না হয়, নিউমোনিয়া কোনোভাবে যেন না হয়, কারণ এগুলো হলে বাচ্চা কিন্তু বাঁচাতে পারবেন না। আর খুব কেয়ারফুল থাকতে হবে এবং বাচ্চাকে কিন্তু অপুষ্টিকর হলে ওইভাবে নাড়াচাড়া করা যাবে না। তাদের কিন্তু ওইভাবে এখনও যে হাড় বা বিভিন্ন শক্তিশালী হওয়া তা কিন্তু না, অল্প দিনের বাচ্চা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশ যেখান থেকে এই ভিডিওগুলো দেখতেছেন, আমি অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করে যাচ্ছি আপনাদের মাঝে সুন্দর সুন্দর, কিন্তু আপনারা কমেন্ট করলে পরবর্তী আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং শিশু বাচ্চাদের দিকে লক্ষ্য রাখবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে, ধন্যবাদ।